এটুকুই বলি, বাকিটা পরেই না হয় বলবো আপনাদের। অনেক কথা আমি মানে আমার স্মৃতি থেকে বলতেই পারব।
ছেলেমেয়েদের মধ্যে সঙ্গীত চর্চার প্রসারে কাজ করে চলেছে কলাশ্রী। ছেলেমেয়েরা স্কুলে পড়াশোনার সঙ্গে সঙ্গে নিয়মিত সঙ্গীত এবং তবলার চর্চা করুক, এতে তাদের মন ভালো থাকবে। সেই কারণে নতুন ছেলেমেয়েদের মধ্যে সঙ্গীত চর্চার প্রসার ঘটাতে দিনরাত চালিয়ে যাচ্ছেন শিলিগুড়ি সুভাষপল্লী নিবাসী সঙ্গীত শিল্পী ঝুমা সাহা চক্রবর্তী এবং তার স্বামী তবলা শিল্পী প্রলয় সাহা।
প্রয়াস
কলাশ্রী সঙ্গীত ও তবলা বাদ্য শিক্ষা কেন্দ্রের মাধ্যমে তাদের সেই ইতিবাচক ভাবনার কর্মসূচি চলছে। শুক্রবার সেই কলাশ্রী সঙ্গীত ও তবলা বাদ্য শিক্ষা কেন্দ্রের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান হয় শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে। সেখানে কলাশ্রীর কচিকাঁচা শিল্পীদের সঙ্গে অন্যরা সঙ্গীত পরিবেশন করেন। শিল্পী ঝুমা সাহা চক্রবর্তী এবং প্রলয় সাহা জানিয়েছেন, তারা চান সঙ্গীত চর্চার মতো সৃজনশীল কাজ বেশি বেশি করে ছড়িয়ে পড়ুক সমাজে। এদিন দীনবন্ধু মঞ্চে সমগ্র অনুষ্ঠান পরিচালনায় ছিলেন নন্দিতা ভৌমিক। বহু অভিভাবকও সেখানে উপস্থিত হয়ে শিশু শিল্পীদের উৎসাহিত করেন।
নমস্কার। আজ কলাশ্রী সঙ্গীত ও তবলা বাদ্য শিক্ষা কেন্দ্রের 14তম বার্ষিকী সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা উদযাপন করতে চলেছি। আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দর্শক আসনে ধৈর্য ধরে বসুন, কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠান শুরু হতে চলেছে। আমরা একটু সময় চেয়ে নিচ্ছি। আর কলাশ্রী জানাই আন্তরিক অভিনন্দন। দীর্ঘ অনেক বছর পথ চলার পর কলাশ্রী সঙ্গীত ও তবলা বাদ্য শিক্ষা কেন্দ্রের আজ 14তম বার্ষিকী সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা যাপন করব বলে আমাদের আজকের এই সান্ধ্য মিলন। আমাদের অনুষ্ঠান যেন আমরা জননন্দিত করতে পারি, আপনাদের শুভ কামনায় আমাদের অনুষ্ঠান সার্থক হয়ে উঠুক এই আশায় আপনাদের সাথে আমি নন্দিতা অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাব। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনায়, পরিবেশনায়, পরিকল্পনায়, রূপায়ণে কলাশ্রী সঙ্গীত ও তবলা বাদ্য শিক্ষা কেন্দ্রের অধ্যক্ষা শ্রীমতী ঝুমা সাহা চক্রবর্তী মহাশয়া এবং অধ্যক্ষ মহাশয় শ্রী প্রলয় সাহা, তাদের জন্য রইল আমাদের বিশেষ সম্মান ও শ্রদ্ধা। করতালির মাধ্যমে তাদের দুজনকে আমরা স্বাগত জানাই।
আর একটা কথা না বললেই নয়, বিশেষ কৃতজ্ঞতা প্রাপ্তি কিন্তু কলাশ্রীর ছাত্রছাত্রীবৃন্দের। বিশেষ কৃতজ্ঞতা আমি তাদেরকেই দেব। নানা রকমের প্রতিকূলতার মধ্যেও তারা দীর্ঘ এক মাস ধরে অক্লান্ত পরিশ্রম ও নিষ্ঠার সাথে অনুশীলন, স্যার ও ম্যামের প্রতি যে শ্রদ্ধা ও ভালোবাসায় আজকের এই আনন্দমুখর সন্ধ্যা তারা উপহার দিতে চলেছে। আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই।
আমার নাম প্রলয় সাহা, আমি তবলা এই সহযোগিতে আছি এবং তবলা শিক্ষক।
আপনাদের কোন সংস্থা থেকে কি
আমাদের সংস্থার নাম Kalashri সঙ্গীত তবলাবাদ্য শিক্ষা কেন্দ্র, সুভাষপল্লী, শিলিগুড়ি।
কি হচ্ছে,
আজকের প্রোগ্রাম সব আমাদের স্টুডেন্টদের, ছাত্রছাত্রীদের নিয়ে সমবেত সঙ্গীত, গান এবং তার সাথে যিনি আমাদের শিক্ষিকা আছেন ঝুমা সাহা চক্রবর্তী, তার একক সঙ্গীত অনুষ্ঠানের মাধ্যমে আমরা আজকে অনুষ্ঠান পরিবেশন করছি।
কি এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে কি বার্তা দিতে চাইছেন?
আমাদের একটাই বার্তা যে সাংস্কৃতিকটাকে আরও উন্নত করার এবং সাংস্কৃতিকটাকে আমাদের যে গান বাজনার এটা ধারাটা যেন, এটা 16 বছর 14 বছর হয়ে গেল, 14 বছর ধরে চলছে এবং আমরা এটা নিয়ে আরও এগোতে চাই এবং আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে আরও যাতে ওরা আরও ভালো জায়গায় যেতে পারে, ভালো জায়গায় গান সঙ্গত গান গাইতে পারে, তার জন্য আমাদের এই প্রচেষ্টা এবং এটা নিয়ে আমরা তাই জন্য চলতে চাই আরও ভালো করে এবং স্টুডেন্টদেরকে দিয়ে আরও উৎসাহ করাই যাতে ওরা আরও আগ্রহ বাড়ে এই সঙ্গীত জগতে
এই কথাটা কেন ওরা সঙ্গীত তবলায় ছেলেমেয়েরা আসবে কেন?
আসবে। সমাজের এখন যা অবস্থা, এই সঙ্গীত করলে মানুষের মনের চেঞ্জ হয় এবং এই সঙ্গীত করলে তাদের মনের ধারাটাকে ভালো থাকে, এই জন্য আমরা এটাকে নিয়ে আরও এগিয়ে যেতে চাই, পজিটিভিটি আছে।
মানে কি হয়? আর কোনো বিশেষ বার্তা?
আর বিশেষ এই তো এই নিয়ে আমরা চলছি।
আপনাদের এখান থেকে কোনো স্টুডেন্ট একটু নাম করেছে ভালো এরকম?
অবশ্যই নাম করেছে আমাদের এখান থেকে, যেমন জি বাংলাতে গেছে সারেগামাপাতে, তারা গিয়ে বিভিন্ন অনুষ্ঠান করেছে বিভিন্ন জায়গায়। আমাদের এখানকার স্টুডেন্টরা অনেক জায়গায় গিয়ে পুরস্কার নিয়ে এসছে, প্রাইজ পেয়েছে এবং ওয়ার্ড উৎসব যখন হয় আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেক স্টুডেন্ট ফার্স্ট সেকেন্ড ফার্স্ট সেকেন্ড করে এরকম প্রাইজ আমরা নিয়ে আসি। আমাদের ছাত্রছাত্রী আমাদের এখানে প্রায় 113-14 জন মতো আছে।
কতজন স্টুডেন্ট আপনার? কখন আপনারা শেখান ব্যাচ?
আমাদের প্রতিদিনই ক্লাস চলে, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, এই ভাগ ভাগ করে করে ক্লাস করানো হয়।
মানে সকালের দিকে না?
সকালে, বিকেলে, সকাল 8টার থেকে শুরু হয় 2টো অবধি, বিকেল 4টে থেকে 9টা।
আজকে এখানে কতজন পার্টিসিপেট করছে?
আজকে এখানে টোটাল 130 ক্যান্ডিডেট, 130, 130 জন ক্যান্ডিডেট পার্টিসিপেট করছে।
গার্জিয়ানদের কি বলবেন?
অবশ্যই অবশ্যই অভিভাবকদের আমরা এটাই বার্তা দিতে চাই, তারা যেন এই সঙ্গীত জগৎটাকে ধরে রাখে এবং তাদের ছেলেমেয়েদের যেন আরও উৎসাহ দেয়, তারা যেন আরও করতে পারে।
কি বলবেন?
আমরা এই জন্যই তাদেরকে আরও আগ্রহ, যাতে উৎসাহ দিই যে তারা আরও যেন ভালো করে এবং গার্জেনদেরও বলি আপনারা উৎসাহ দেবেন। পড়াশোনার মাঝে গান বাজনাটা খুব দরকার। এখন সঙ্গীতের জগতে পড়াশোনা, গান বাজনা, এই দুটো জিনিস খুব দরকার।
তাদের কাছে আর একটু সময় চেয়ে নিচ্ছি, আমরা মঞ্চসজ্জায় দেব বলে। আমাদের ছোট্ট বন্ধু, না ছোট্ট বন্ধু বলবো না, বরং বলি ছোট্ট শিল্পী, ছোট্ট শিল্পীদের আমাদের অনুষ্ঠান শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। তারা নিজেদের জায়গা ঠিক করে নিচ্ছে, আপনারা ততক্ষণ একটু ধৈর্য ধরে বসুন। আমি তাদের নামগুলো ঘোষণা করছি, দেখি সবাই উপস্থিত কিনা, কারো নাম বাদ পড়ে যায় কিনা। অংশগ্রহণে অভিপ্সা অধিকারী, শরণ্য চক্রবর্তী, আত্রিকা চৌধুরী, সয়রানিকা সাহা, প্রিয়াংশু পাল, অনামিকা দাস, জিনিয়া সাহা, সিনহায়না দাস রায়, সাগ্নিক চক্রবর্তী, বৈভবী দে, অদ্রিজা দাস, নিহারিকা দেব, নন্দিনী কর্মকার, ঝিন্নি ধর চৌধুরী, শ্রেয়াঞ্জলি সাহা, প্রিয়াঞ্জনা পাল, জ্যোৎস্না পাল, হিমানী সাহা, দিতিপ্রিয়া দত্ত, প্রিয়সী রায়, সমৃদ্ধি বণিক, শ্রীমন্তিকা গুহ, ঋতুজ্যোতি ধারা, আরুষি পাল, আদ্রিকা সাহা, আয়ান সরকার, রিশান সরকার, আয়াত আরফিন, মনসিত সরকার ও অনুষ্কা দাস। তোমরা সবাই উপস্থিত আছো তো? শ্রেয়াঞ্জলি সাহা, প্রিয়াঞ্জনা পাল, জ্যোৎস্না পাল, হিমানী সাহা, দিতিপ্রিয়া চক্রবর্তীর কিন্তু সঙ্গীতানুষ্ঠান রয়েছে। আপনাদের সময় কিন্তু আমি চাই, তার অনুষ্ঠান শুনতে হবে। তাকে তবলায় সঙ্গত করবেন কলাশ্রীর অধ্যক্ষ মহাশয় শ্রী প্রলয় সাহা, সিনথেসাইজারে অমিত রায়, গিটারে গৌতম রায়। এরপর আমাদের কলাশ্রীর গ্রুপ বি সঙ্গীতানুষ্ঠান। আমি গ্রুপ বি শিল্পীদের নাম ঘোষণা করছি, তোমরা একে একে মঞ্চে চলে এসো। ওই যা হয় একটু সময় লাইটের জন্য দেখা। গ্রুপ বি শিল্পীদের নাম হচ্ছে প্রিয়াংশী মজুমদার, শ্রীদ্ধি পাল, সুজাতা রাউত, অদ্রিকা রায়, ঈশানী মিত্র, বিহান সরকার, সৌভিক সিংহ, কৃতিত্ব রায়, সুস্মিতা দাস, সায়ন গুহ রায়, তিতিক্ষা রায়, নীলাঞ্জনা তালুকদার, অনির্বাণ রায়, রণদীপ বিশ্বাস, ঋতিকা সরকার, হোমাগ্নি সরকার, কৌশানী দাস, দেবাশ্রিতা দে, প্রিয়স্মিতা দাস, ত্রিজয়ী পাল, সুপর্ণা বিশ্বাস, সৌজাত্য রায়, সম্পূর্ণা চক্রবর্তী, স্নেহা দেব, শ্রেয়াংশী চক্রবর্তী, রিগম মজুমদার, হর্ষিতা মণ্ডল। তোমরা সকলে উপস্থিত আছো?
আমার নাম ঝুমা সাহা চক্রবর্তী।
হ্যাঁ, কোথায় আপনাদের এই সময় এটা প্রতিষ্ঠান?
আমাদের সুভাষপল্লী শিলিগুড়ি।
কতদিন ধরে চলছে?
প্রায় আমাদের 14-15 বছর।
14 বছর।
এখানে মূলত কি ধরনের, মানে আপনি তো সঙ্গীত শেখান, কি ধরনের সঙ্গীতগুলো আপনারা তালিম দেন?
ক্লাসিক্যাল, নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, আধুনিক, ভজন, অতুল প্রসাদী, সব রকমেরই প্রায়।
কৃতি যারা স্টুডেন্ট তাদের আছে এখান থেকে?
অবশ্যই আছে।
যেমন
অনামিকা সাহা,
নামটা বলা, অনামিকা সাহা আছেন, শালিনী,
তারপরে শালিনী দা,
কি বলবেন ছেলে মেয়েদের সঙ্গীত চর্চাতে?
অভিপ্সা অধিকারী।
অভিপ্সা, ছেলেমেয়েরা কেন সঙ্গীত, উনি তো বললেনই, তবু আপনার মুখ থেকে শুনতে চাই, কেন গান বাজনা করবে কেন? আজকাল ট্র্যাকে গান গাওয়ার একটা প্রবণতা এসেছে যে হারমোনিয়াম শেখা, রেওয়াজ করা, এই যে একটা পরিশ্রম বা একটা সাধনা, সেটা না করে একটা ট্র্যাক হয়ে গেল, ট্র্যাকে গান করতে শুরু করে দিলেন, কি বলবেন?
না, হারমোনিয়াম বাজিয়ে যেটা শেখাটা আমি মনে করি খুব ভালো, ওটাই আসল শিক্ষা। ট্র্যাকে তো সবাই গান করতে পারেন না।
হুম, আর রেওয়াজেরও একটা ব্যাপার আছে।
অবশ্যই।
কি কখন শেখান আপনি?
আমি বৃহস্পতিবার থেকে রোববার অবধি আমার টানা ক্লাস চলে। বৃহস্পতিবার দিন সকাল 8টার থেকে শুরু হয়, দুপুর 2টো অবধি, আর রাত্রি বিকেলে 4টার থেকে রাত্রি 9টা।
কোনো বিশেষ নিয়ম আছে অন্য কোথাও নেই, আপনার এখানেই আছে?
না, সেরকম কিছু না,
বা কোনো নিয়ম বিধি যে এটা করতে হবে, হোমওয়ার্ক ইত্যাদি,
না, হ্যাঁ, এটা তো প্র্যাকটিস করতেই হবে, করতেই হবে, রেয়াজ না করলে হবে না।
সেটা তো প্র্যাকটিস করতেই হবে, প্র্যাকটিস না করলে কি করে শিখবে? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
পরীক্ষা তো একটা ব্যবস্থা।
পরীক্ষা আছে আমাদের প্রাচীন কলা কেন্দ্রের চণ্ডীগড়,
পরীক্ষা আছে আমাদের।
হুম,
আমাদের বোর্ড হলো প্রাচীন কলা কেন্দ্র চণ্ডীগড়।
কত ফি আপনার এখানে মোটামুটি?
500।
আর যারা একদম মানে একটু অনগ্রসর, খুবই পিছিয়ে পড়া, অথচ গান বাজনার প্রতি আগ্রহ আছে, তাদেরকে কি করছেন?
ডিসকাউন্ট মানে একটুখানি হেল্প করি তাদের, যাতে তারা আগ্রহ পায় এবং আরো ভালো করে করতে পারে, এই জন্য তাদের জন্য কিছুটা কনসিডার করা হয়।